আমি রেখা বরাবরের মতোই চেষ্টা করছি পায়ে হেঁটে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যাওয়ার।
কক্সবাজারের সীমান্ত উপজেলা টেকনাফের শাহপরীর দ্বীপ জিরো পয়েন্ট থেকে পায়ে হেঁটে দেশের উত্তরের সীমান্তবর্তী জেলা পঞ্চগড়ের তেঁতুলিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে 25 বছর বয়সী যুবতী তাহুরা সুলতানা রেখা। তার বাড়ি চট্টগ্রামের বাঁশখালী উপজেলার গন্ডামারা ইউনিয়নে। তাহুরার বাবা রশিদ আহমেদ পেশায় একজন শিক্ষক, মা গৃহিণী তৈয়বা খাতুন। চার ভাই ও এক বোনের মধ্যে সে সবার ছোট। গত 29 নভেম্বর শুক্রবার ভোর 6টায় টেকনাফ উপজেলার সাবরাং ইউনিয়ন শাহপরীর দ্বীপ জিরো পয়েন্ট থেকে পায়ে হাঁটা শুরু করেন। আজ পঞ্চম দিনে তিনি পেকুয়া এলাকায় পৌঁছায়। তাহুরা সুলতানা রেখা চট্টগ্রাম সরকারি মহিলা কলেজ থেকে ইসলামের ইতিহাস ও সংস্কৃতিতে অনার্স পড়াশোনা শেষ করেন। তবে তার এ যাত্রায় কোনো স্পন্সর নেই। ফিনান্সিয়াল ব্যবসার মাধ্যমে তিনি এ যাত্রার খরচ বহন করেন। তাহুরা সুলতানা বলেন, নিজেকে সুস্থ রাখতে, দেশকে উপভোগ করতে এই যাত্রা শুরু করেছি। আমি পরিবারের সবার ছোট মেয়ে। এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পদযাত্রা শুরু করেছি। আমার এই পথ চলার মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া ও ভালোবাসা পেয়ে আমি অভিভূত হয়েছি। তাহুরা সুলতানা রেখা আরও বলেন, পায়ে হেঁটে পথ অতিক্রমের পথে যেখানে বিরতি নিয়েছি, সেখানে স্থানীয়রা জড়ো হয়ে হাততালি দিয়েছেন। প্রায় 1200 কিলোমিটারের দীর্ঘ এই পদযাত্রায় 20 থেকে 25 দিনে পৌঁছাতে পারবেন বলে আশা রাখেন তাহুরা সুলতানা। টেকনাফ উপজেলার নির্বাহী কর্মকর্তা আরিফুল্লাহ নিজামী বলেন, একজন নারী হিসেবে এই ধরনের পদক্ষেপকে অবশ্যই উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তাকে সাধুবাদ জানাই। এই ধরনের উদ্যোগ গ্রহণের পাশাপাশি দেশের মানুষকে উদ্বুদ্ধ করতে হাঁটা খুবই প্রয়োজন। News desk, Chattogram Somoy.